কৃষকের দাম পাওয়ার জন্য খালি উঠায় নিয়ে আসতেছে, আরে
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আপনার এখন দেখেন সত্তর টাকা যদি তিরিশ টাকা চল্লিশ টাকা চলে গেছে, তাহলে তো মনে করেন যে অনেক টাকা লস চলে যাবে।
সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আপনার অনেক মানুষ ঋণ হয়েছে, ঋণ হয়ে দেখা গেছে এই খাত খামারি করছে, দেখা গেছে ঋণের টাকা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঋণ থেকে দিকে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আজকে কথা করে কৃষক পড়ছে বিপাকে, কিন্তু প্রথমেই খুঁজেছিলেন কৃষক বাংলাদেশের। কৃষক পেঁয়াজ আমদানি শুরু হওয়ার সপ্তাহানিক পরে কিন্তু বাজারে এলসির কথা বলে এলসি আসার পরপরই কিন্তু কৃষক পড়ে গিয়েছে বিপাকে এবং কৃষকের আবেদন এবং এলসি যদি বন্ধ হয় তাহলে কিন্তু ভালো হবে এমনটি দাবি করছেন কৃষক। এবং ভারতীয় পেঁয়াজের চেয়ে দেশি পেঁয়াজের মান ভালো এমনটিও দাবি করছেন আমাদের দেশের কৃষক। এবং আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন সকলে কিন্তু কৃষকই রয়েছেন। এবং আমরা আজকে এই শ্যামবাজারে কৃষকের পেঁয়াজের যে অবস্থান কিংবা কৃষকরা কি পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে আমরা আজকে আমরা আজকে সেটা পর্যবেক্ষণ করতে এসেছি এবং দেখতে পাচ্ছি যে পেঁয়াজের আমদানি একেবারে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এর ভিতরে এলসি, কিন্তু এলসি এর মুড়ি কাটার বাজারে কিন্তু পাল্লা দিয়ে বিক্রি চলছে। কোনো অংশই কোনোভাবেই কোনো পেঁয়াজ পালানোর মতো না প্রিয় দর্শক। যেমন এলসি, এলসি একবার নর্মাল নর্মাল গুলো আসতেছে, কোনো ভালো মানের এলসি আসতেছে না। মুড়ি কাটা একেবারে ভালো মানের গুলো আসতেছে, হয়তো একটু ছোট কিন্তু মান ভালো, কিন্তু এলসির চেয়ে মুড়ি কাটার চাহিদা একটু মার্কেটে বেশি রয়েছে। আর কিছু তথ্য জানাবো সরাসরি আমরা এখানকার যে কৃষক রয়েছেন কৃষকদের সাথে যুক্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা কিন্তু এদিকে আহ সারে বদ্ধ করে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করবো, আপনি আসলে কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
রাজবাড়ী বেলগাছি থেকে।
রাজবাড়ি। আর আপনি কোথা থেকে আসছেন?
রাজবাড়ী বেলগাছি থেকে।
কাকা আপনি কোথা থেকে আসছেন?
রাজবাড়ি বেরিয়ে গেছে।
সব রাজবাড়ি। আপনি রাজবাড়ি?
রাজবাড়ি বিল।
আপনি রাজবাড়ি কালুখালী থেকে আসছেন।
কালুখালী।
ভাই আপনি ফরিদপুর থেকে। আমরা তো আসলে বিভিন্ন জায়গার কৃষক পাচ্ছি। আপনি দাঁড়ান একটু একটু কথা বলি। এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এখন যে এলসি আসতেছে, এলসির যে বাজার আর মুড়ি কাটার যে বাজার কেমন বুঝতেছেন, কোনটা বেশি?
এই এই জায়গা তো আজকে এলসি বিক্রি হয় না, এলসি আজকে নাই এই জায়গা।
এই যে যে আপনাদের এনএতে কিছুক্ষণ আগে এলসি দাঁড়ানো দাঁড় করানো ছিল, এলসির গাড়ি। আচ্ছা, আপনারা সরকারের কাছে কি দাবি রাখতে চান?
আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই যে সরকার যেন ইন্ডিয়া থেকে এলসি পেঁয়াজ না আনে।
আপনি কি দাবি রাখতে চান?
আমি ধরেন ওই সরকার এলসি যাতে না আনে, এইটি আমাকে কাম।
কাকা, সরকারের কাছে আপনারা কি দাবি রাখতে চান এই মুহূর্তে?
এলসি না আসাই ভালো।
এলসি। আর আপনি আপনি কি দাবি রাখতে চান?
আমি দাবি রাখতে চাই যে সরকার যাতে সারের দামটা যাতে নিয়ন্ত্রণ আনে। এখন তো বর্তমান সার কিনতে যাচ্ছে না।
আপনি কি কৃষক?
আমি কৃষক, আমি চাই, আমি কৃষক আবার ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চাই যে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, বাংলা পেঁয়াজ চলবো আমাকে।
দরকার নাই।
ইন্ডিয়ান পেঁয়াজের যে দাম পচা, এক বস্তা পেঁয়াজে পঞ্চাশ কেজি বিশ কেজি জায়গা ফসাই বেচা যায় না, কিনে নিয়ে আমাকে লোকসান হয়। ঠিক আছে, আমি চাই আমাকে দেশি পেঁয়াজ, বাংলাদেশি পেঁয়াজ আমাকে চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে আস্তে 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 দিন যাইবো, আস্তে আস্তে আমদানি বাড়বো,
আচ্ছা আচ্ছা, আমদানি বাড়বে।
বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং একটু জানতে চাই, আপনি পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আজকে পেঁয়াজ এনে পেঁয়াজ কিনতে আসি, ব্যস্ত আছি, চাষ করা বাদ দিছি।
আচ্ছা, কেন দাম পাচ্ছে না বলে?
দাম এক বছর লাভ, এক বছর লোকসান হয়, দুই বছর লোকসান হয়।
আচ্ছা, এই জন্যই।
মানে কিনা ভ্যানে করে বিক্রি করি।
আচ্ছা, আর আপনি
আমি গৃহস্থ, আমি কৃষক, আমি খেতে উৎপাদন করি, উৎপাদন করে শ্যামবাজারে বিক্রি করি।
শ্যামবাজার পেঁয়াজ নিয়ে আসছেন, এখন স্বস্তি মিলছে আপনাদের মাঝে এলসির ভিতরে পেঁয়াজ আমদানি করে?
হ্যাঁ, না, সত্যি ততটা মিলছে না। মোটামুটি দেখা গেছে সত্তর থেকে বা উপরের দিক থাকলে কিছু দেখা গেছে কিছুটা হয়তো দেখা গেছে লাভবান হবে আর কি, কিন্তু এর নিচে আসলে পরে কিছু অনেক লস হবে।
আপনি যেই ঘরে না আসছেন পেঁয়াজ নিয়ে, এই ঘরে আহ সর্বোচ্চ আজকে আজকের দিনে কত গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে আপনাদের এই ঘরে? আপনাদের এই ঘরে
এইবারে অনুমানিক দেখা গেছে তাও দশ গাড়ি, এক গাড়ি দশ গাড়ি অবশ্যই আছে, অবশ্যই আছে।
দশ, এক ঘরে দশ গাড়ি, তাহলে তো বাকি ঘর আছে, বাকি ঘর অবশ্যই আছে
দেখা গেছে নাচছে দশ গাড়ি নাচছে, দেখা গেছে আপনার হয়তো বারো বারো চোদ্দ গাড়ি ঢুকছে ওই জায়গা, আরো বেশি ঢুকছে। দেখা গেছে আগামী এক সপ্তাহে আরো ইয়ের অনেক আরো বেশি হবে।
আগামী এক সপ্তাহ পর।
এক সপ্তাহ লাগবে না, মোটামুটি সামনে এই সপ্তাহে এই সপ্তাহে অনেক বেশি আবাদ হবে।
আচ্ছা আচ্ছা, মানে আগামী
এলসি লাগবে না, এলসি ছাড়াই মনে করেন যে পেঁয়াজের দাম অনেকটা নিয়ন্ত্রণ চলে আসবে।
এখনো তো ঘরের ভিতরে দেখা যায় যে একশো বস্তার উপরে পেঁয়াজ আছে, একশো বস্তার উপরে এখনো দেখা যাচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এরপর নামতেছে না, এবার নামতেছে, কিন্তু এই পেঁয়াজের ভিতরে এলসি আসলে বিষয়টা কেমন খারাপ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা এটা নামতেছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক অনেক লস হবে।
চাহিদা তো রয়েছে দেখা যাচ্ছে।
চাহিদা আছে, কিন্তু দামের বেলায় তো দাম তো অনেকটা কম, দাম তো বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য সকলে তো কৃষক না,
হ্যাঁ, অধিকাংশ লোকই কৃষক।
সব সব কৃষক। আচ্ছা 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 আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করছি এই যে আমাদের পরিচিত মুখ আব্দুল রাজ্জাক খানের ঘরে কিন্তু পেঁয়াজ আমদানি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। কৃষকের কথা অনুযায়ী আজকের দিনে এখন পর্যন্ত কিন্তু দশ গাড়ি পেঁয়াজ নামছে এই ঘরে। এরপর যদি এলসির প্রয়োজন হয় তাহলে কৃষক আসলে খুবই ব্যর্থ হবে আমার মনে হচ্ছে, যে এত পেঁয়াজ, এই আনম্যাচুর পেঁয়াজ উঠায় যদি এক ঘরে যদি দশ গাড়ি হয় তাহলে বাকি ঘরে কেমন হচ্ছে?
আমাদের দেখা গেছে আপনার যে জায়গায় এক বিঘা জমিতে আমাদের সত্তর মণ আশি মণ বা এরও অধিক বেশি পেঁয়াজ মানে এক বিঘা জমিতে হবে, সেই জায়গা দেখা গেছে আমাদের পেঁয়াজ ওটা লাগছে চল্লিশ মণ পঞ্চাশ মণ পড়তে পেঁয়াজ ওটা,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
শুধু খালি এই এলসির ভয়তে।
এলসির ভয়েতে, মানে এই পরিমাণ বিপাকে আছেন আপনারা এলসির ভয়ে।
হ্যাঁ, এলসির ভয়ে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এলসি নিয়ে তো তাহলে তার মানে আপনাদের মানে খুবই বিপাকে রয়েছেন, খুব বিপাকে আছেন না?
অবশ্যই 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 খুব বিপাকে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে এলসির নিয়ে এই মুহূর্তে আসলে আপনাদের যে বার্তা রয়েছে এবং শুরুতে আপনারা এলসি নিয়ে কি বার্তা রাখতে চান, যে আসলে এলসি কতটুকু পরিমাণে বন্ধ হওয়া উচিত কিংবা আপনাদের কথা অনুযায়ী একটু জানাবেন।
আমাদের একটাই দাবি যে সরকারের কাছে যে এলসি পেঁয়াজ আমাদের আর দরকার নাই, যা আনছে আনছে, আর না আনলে আর না আনলেও হবে। আমাদের দেশে যে পেঁয়াজ উৎপাদন হয়েছে বা এই সপ্তাহে এই সপ্তাহে যে পেঁয়াজ আসবে, আমাদের এলসি ছাড়াই পেঁয়াজ আপনার পঞ্চাশ ষাট টাকায় চলে আসবে পিস।
আচ্ছা ভাই,
পঞ্চাশ ষাট টাকা দেখলে পঞ্চাশ টাকা যদি আমরা বেশি দেখা গেছে আপনার খুচরা বাজারে সত্তর টাকা বেশি দেখা গেছে সবার পক্ষে কিনা খাওয়া সম্ভব।
আচ্ছা আপনার কাছে আপনাকে আমি একটি প্রশ্ন করতে চাই। আমি কখনো হালি পেঁয়াজ সিজন দেখেছি,
কিন্তু পঞ্চাশ টাকা বেচলে আমাকে লস যাবে।
এলসি দেখেছি ভাই, হালি দেখেছি, এলসি পেঁয়াজ দেখেছি, মুড়ি কাটাও দেখেছি, কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজের এত পরিমাণ ঝাঁজ ভাই থাকা যাচ্ছে না। আসলে এটা ইয়া মানে ইয়া মূলত প্রক্রিয়াটা কি?
এই জাহাজ আপনার এই পেঁয়াজটা আপনার কাঁচার কারণে আপনার পেঁয়াজ জাহাজ বেশি, পেঁয়াজটা তো মনে করেন বাড়তে হয়নি, সেই কারণে জাহাজ বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কৃষকের দাম পাওয়ার জন্য খালি উঠায় নিয়ে আসতেছে, আরে
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আপনার এখন দেখেন সত্তর টাকা, যদি তিরিশ টাকা চল্লিশ টাকা চলে গেছে, তাহলে তো মনে করেন যে অনেক টাকা লস চলে যাবে।
সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আপনার অনেক মানুষ ঋণ হয়েছে, ঋণ হয়ে দেখা গেছে এই খাত খামারি করছে, দেখা যায় ঋণের টাকা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঋণ থেকে দিকে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আজকে কত কত পেঁয়াজ বিক্রি করলেন?
আজকে আমি বিক্রি করছি তেহাত্তর আর বাহাত্তর।
আর রসুন কত বিক্রি হয়েছে দেখছি মার্কেটে?
রসুন আমি এই করে খেয়াল করিনি, তবে আমাদের দেশের বাজারে রসুন দেখা গেছে বারো থেকে সর্বোচ্চ সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয়।
তাহলে তো সর্বোচ্চ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ ষাট টাকা করে বাজার পড়তেছে।
হ্যাঁ,
আর খরচ কত আছে এক কেজি আসতে? কেজিতে মার্কেট আসতে কত টাকা খরচ?
মানে খালি শুধু আসার খরচ। দেখা গেছে এক কেজি রসুন আমাকে ঢাকা পর্যন্ত খালি মনে করেন আনতে গেলে দেখা গেছে পাঁচ থেকে সাত টাকা খরচ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে একজন কৃষকের মতামত নিতে হচ্ছে না, আমরা আরো কয়েকজন কৃষকের আসলে মতামত নিচ্ছি। আর হচ্ছে যাই, আপনারা দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু বেচা বিক্রি রয়েছে এবং আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলতে এই মৌসুমে চাহিদা থাকায় ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী কৃষক বন্ধ হওয়া উচিত এলসি। প্রিয় দর্শক, এদিকে কিন্তু পেঁয়াজ রয়েছে, এদিকে একটু খালি রয়েছে, কিন্তু এলসি কিন্তু আমদানিটা আগের থেকে কিছুটা পরিমাণ আহ প্রিয় দর্শক একটু ভালো দিকে দেখা যাচ্ছে। এবং আমরা আসলে দেখা দেখানোর চেষ্টা করছি যে দেশের বাজারে কিন্তু এখনো কিন্তু পেঁয়াজ নামছে এবং পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক, এবং বেচা বিক্রি চলছে, ঘর থেকে পেঁয়াজ বের হচ্ছে, সেটা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা জানবো যে আসলে যে মার্কেটে আসলে আরো অন্যান্য যে কৃষক আছেন, কৃষকের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করছি, কৃষকের আহ কি অবস্থা এই মুহূর্তে। আর এদিকে পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা কাটার ভিতরে কিন্তু কথা বলছি। আপনি কৃষক? আপনি কৃষক?
জি জি,
কোথা থেকে আসছেন?
রাজবাড়ী কালুখালী।
রাজবাড়ী কালুখালী। কত কত বিক্রি করলেন আপনাদের পেঁয়াজ?
আমাদের মালটা একটু লেটে নামছে, এখনো বিক্রি হয় নাই, এখানে রাখা হচ্ছে।
কিছুক্ষণ আগে নামছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে নামছে।
দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আটাত্তর আশি পঁচাত্তর এরকম।
আটাত্তর আশি পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বাজার কি বাড়তি আগের থেকে একটু?
গত দুই দিনের চেয়ে একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এবং আপনাদের এই যে রসুন, আপনাদের তো রসুন নিয়ে নাকি খুবই বিপাকে আছেন।
হ্যাঁ, রসুনের তো এবছর শুনতেছি দাম তেমন একটা নাই, তবে মাঠে আছে এখনো, তো সামনে কি হবে দেখা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত বিক্রি চলছে আজকে রসুন বলা যায়?
রসুন এখন আমাদের বাজার এখনো চালু হয় নাই, আমাদের রসুন উঠতে এখন আরো দুই তিন মাস লাগবে।
দু তিন মাস লাগবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে রসুনের দামটা জানার চেষ্টা করছি যে রসুনের কি অবস্থা। আহ এদিকে রয়েছেন আমাদের সেই আব্দুল আহ রাজ্জাক কাকা। প্রিয় দর্শক, আমরা একটু ঘুরছি, কিন্তু কাকা, একটু রসুনের দামটা একটু বলবেন যে রসুনের কি অবস্থা এই মুহূর্তে?
রসুনের কোনো কাস্টমারই নাই।
কাস্টমার নাই?
না,
আর একটু টাকা না, ব্যস্ত না বেশি না,
ব্যস্ত মানে পুরা ব্যস্ত।
মানে ঘরে তো আছে একবারে কৃষক তো আছে।
না, এই মাত্র তো মাল নামালাম, মাল আগের মাল তো শেষ হয়ে গেছে।
একজন তো বললো যে দশ গাড়ির উপরে নামছে, কিন্তু রসুনের বাজারে যদি একটু জানাইতেন।
হুম, রসুন অখাদ্য, রসুনের দাম বলে না।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতেই এমনিতে অখাদ্যের ভিতরে থেকে রেট তো দেওয়া থাকে।
এই দিলানি দিলানি পঞ্চাশ টাকা বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেতটুকুই জানতে পারছি তার মানে কৃষকের কথা অনুযায়ী আহ রসুনের যে বাজার, রসুনের আহ বাজার তালিকা যে থাকছে সেটা আসলে কম, এবং কৃষকরা কিন্তু একটু ভালো বাজার আশা করছেন এই রসুন নিয়ে। প্রিয় দর্শক।